বললাম যে youtube দেখে কিন্তু চাষ করা যাবে না।
না না না,
আমি আবার বারণ করছি, আমার প্রতিবেদন দেখে আপনারা চাষ করতে হবে না। চাষ করবেন তখনই যখন আপনি জানবেন, বুঝবেন, তখন কিন্তু আপনি চাষ করবেন। তার মাঝে আপনি দেখুন, নানা রকম ভিডিও দেখুন, নানা রকম কৃষকের সঙ্গে দেখুন, কোথায় কোথায় আরও কাঁঠাল করেছে সেটাই যান, সেটাই গিয়ে দেখুন। তারপর নমস্কার, আমি প্রণব আর আপনারা দেখছেন bengal 75 garden, সবুজের সাথে কৃষকের পাশে। আমি আজকে চলে এসেছি নির্মলদার সেই বিখ্যাত কাঁঠাল গাছে। যে প্রতিবেদন আপনারা দেখেছেন, আমের প্রতিবেদন তো আগে দেখিয়েছি, এবার কিন্তু আজকে দেখাবো আপনাদের সামনে নির্মলদার সেই কাঁঠাল। এই যে মাসটা, এই মাসে কিন্তু আপনি কাঁঠাল পাবেন, মানে আগস্টে কিন্তু আপনি, আষাঢ় মাস, বাংলায় আষাঢ় মাস, জুলাই মাসের মধ্যে কিন্তু আপনি কাঁঠাল দেখুন ধরে গেছে।
এটা হচ্ছে আষাঢ় মাসে। এটা
আপনি বলবো দেখুন এই যে অরিজিনাল কাঁঠাল, আমি একটু আসতে বলবো, একটু জুম করতে বলবো।
মোটামুটি ওগুলো দেখা মোটামুটি 250-300 গ্রাম সাইজ, 300 গ্রাম।
এই যে 250-300 গ্রাম কিন্তু কাঁঠাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আগস্টের মধ্যে, আগস্ট
এই আগামী মাসেই, মানে এক মাস পরেই বিক্রি করা যাবে এটা বিক্রি।
1 থেকে 1.5 মাস পরে এটা বিক্রি করা যাবে, খাওয়ার উপযোগী হয়ে যাবে।
হ্যাঁ, কাপড়।
এই যে সেই নির্মলদার কাঁঠাল বাগান, নির্মলদার বাগান।
এটা 10 বছরের গাছ, এটা
এই যে এই গাছটার বয়স কতদিন হয়ে গেছে?
10 বছর।
চারা বেচতে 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 এরকে এমন করে দিয়েছে, বেশি বড় করতে দিচ্ছে না, ঠিক আছে, বেশি বড় করতে দিচ্ছে না।
চারা বেচতে তারপরে কাঁঠাল।
তো যাই হোক নির্মলদা, এই চারাগুলো কি পাওয়া যাবে এখানে?
হ্যাঁ, পাওয়া যাবে, সেটা পাওয়া যাবে।
চারাগুলো পাওয়া যাবে। তো নির্মলদার কাছ থেকে যারা নতুন তারা আরেকবার শুনে নিন নির্মলদার অ্যাকচুয়ালি অ্যাড্রেসটা কোথায়, এটা কোথায় অ্যাড্রেসটা একটু বলুন নির্মলদা।
আমার নাম হচ্ছে Nirmal Biswas, গ্রাম মণ্ডপঘাট, নিয়ার বাদকুল্লা।
একদম বাইরে বেরিয়ে আসুন তাহলে সুবিধা। নিয়ার বাদকুল্লা, মানে বাদকুল্লা এসে নির্মলদাকে ফোন করতে হবে,
হ্যাঁ, কিংবা অটোওয়ালাকে বললেও নিয়ে আসবে কোনো অসুবিধা।
অটোওয়ালাকে বললেও নিয়ে আসবে, ঠিক আছে।
হাঁসখালির অটোতে উঠে নন্দন nursery বললে নিয়ে আসবে।
আপনি শিয়ালদা থেকে আসুন বা কলকাতা থেকে আসুন, নামতে হবে বাদকুল্লায়।
বাদকুল্লাতে নামতে হবে।
বাদকুল্লা থেকে কিন্তু আপনারা অটো ধরে, টোটো ধরে।
হাঁসখালির অটোতে না, অটো টোটো না, হাঁসখালিতে অটো পাওয়া যাবে, হাঁসখালির অটো, ওতে বললেই হবে নির্মলদা কাঁঠাল বাগান যাবো কিংবা নন্দন nursery, নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, এই নন্দন nursery, হ্যাঁ নন্দন nursery নাম দিয়েছে নন্দন nursery, সে nursery.
নন্দন nursery নিয়ে আসবে।
তো এই কাঁঠালে দেখুন এই যে বড় হয়েছে কিন্তু কাঁঠালগুলো। তো এইরকম কাঁঠাল আপনার আরও কতগুলো আছে আমরা একটু দেখাবো। আসুন নির্মলদা, একটু আসুন আমাদের সঙ্গে, বৃষ্টির মধ্যে কিছু করার নেই, সবাই একটু কষ্ট পাচ্ছি আমরা।
এই পাশের গাছটাতে সবই
এই যে
কাঁঠাল আছে,
হ্যাঁ, সমস্ত কাঁঠাল দেখুন, এই যে দেখতে পাচ্ছেন গুটি ইয়ে মুচি এসে গেছে। তো অসাধারণ, এইভাবে প্রত্যেকটা সবগুলোতেই হয়ে যাবে না।
এই যতগুলো আছে সবগুলোতেই মুচি বেরোবে।
তো দেখুন এটা কত বছর?
এটা মোটামুটি 4 বছর গাছ বয়স, 4 বছর।
এটা 4 বছর বয়স। তো এটা 4 বছর বয়স। তো এর চারা কিন্তু এখানে আছে। তো আমি আর একটু দেখাবো, দাদার এখানে আমবাগান, সেই সঙ্গে যৌথভাবে কাঁঠাল চাষ করেছে। তো দেখুন দর্শক, এই যে কাঁঠাল, এই কাঁঠাল এটা হয়নি যদিও, নাকি? ও এটাও এসছিল, ঠিক আছে। দর্শক ছাতা আমাদের নিতে হলো, কিছু করার নেই, দেখতে পাচ্ছেন একদম পুরো ভিজে গেছে, দাদাও ভিজে গেছে। এই ভেজার মধ্যে দিয়ে আপনাদেরকে একটু আনন্দ দেওয়া, এটাই হচ্ছে আমাদের কাজ। তো নির্মলদা, এই চারাগুলো, কাঁঠালের চারাগুলো কি আছে?
হ্যাঁ, পাওয়া যাবে।
সবসময় পাওয়া যাচ্ছে তো চারা?
হ্যাঁ, মোটামুটি সবসময় আছে।
আচ্ছা, এই চারাগুলোর রেটটা কি রাখা হয়েছে কি জানা আছে নাকি?
মোটামুটি 60 টাকা।
60 টাকা থেকে শুরু, তাই তো নাকি? না বড় না সব একই সাইজ?
না, বড় সাইজ হলে দাম বেশি হবে।
আচ্ছা দর্শক, বড় সাইজের চারার দাম কিন্তু একটু বেশি, আর ছোটো সাইজের চারার দাম কিন্তু একটু কম।
দাম একটু কম।
চারাগুলো আসলেই পাবে তো?
হ্যাঁ, পাওয়া যাবে।
কোনো ফোন করে অর্ডার ফর্ডার করার দরকার আছে?
না না না, আছে, মোটামুটি সবসময় পাওয়া যায়।
আচ্ছা, আমি যেটা বলতে যাচ্ছি যে বাণিজ্যিকভাবে এটা কেমন সফলতা এসেছে?
এটা তো অবশ্যই বাণিজ্যিক দিন, বাণিজ্যিক চাষ করা যাবে।
চাষের জন্য উপযোগী।
মানে একটা গাছে পরিপূর্ণ বয়সে কতটা কাঁঠাল ধরে, কতগুলো কাঁঠাল ধরে?
এটা 10 বছরের গাছ, মোটামুটি 1.5 কুইন্টাল,
আচ্ছা, মানে আমাদের পেছনে যেটা আছে সেটা বছরে কত কুইন্টাল হবে?
1.5 কুইন্টাল মাল আসবে কমসে কম।
1.5 কুইন্টাল মাল আসবে। তো 1.5 কুইন্টাল মাল আসবে।
এখন থেকে শুরু, বৈশাখ মাসে গিয়ে শেষ, মানে শেষ না কিন্তু আবার মানে বৈশাখ মাসে শেষ করে দিই, কেন চৈত্র মাসের লাস্টের দিকে আমি সব কেটে দিই পরিষ্কার করে গাছ।
এই আমরা বৈশাখ মাস শেষ করে দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর আবার ডাল প্রুনিং করতে হয়।
এতে মোটামুটি দেড় কুইন্টাল পাবে।
1.5 কুইন্টাল। তো ধরে নিন আমি 1.5 কুইন্টাল 100 টাকা করে হলেও তো দামটা বেশি থাকে, 50 টাকা করে যদি হয় তাও কত টাকা আপনারা বুঝতেই পারছেন।
এই মাস 6 মাসে।
তো এইভাবে যদি লাগান। তবে আরেকটা কথা, আমাদের প্রতিবেদন দেখে কিন্তু কেউ চাষ করবেন না যদি আপনি না জানেন এই চাষ সম্পর্কে।
না, আসে প্র্যাকটিক্যাল দেখে যাক, কোনো অসুবিধা নেই।
আপনি আসুন আগে এই নির্মলদার সঙ্গে দেখা করুন, নির্মলদার সঙ্গে কথা বলুন, বসে 5টা মিনিট কথা বলুন, তারপরে আপনি চিন্তা ভাবনা করুন আপনি পারবেন কি পারবেন না, এর কি রোগ আছে কি আছে বৃত্তান্ত আছে।
তাই তো
নির্মলদা রবিবার দেখে আসবেন, সব থেকে ভালো হয় নির্মলদা রবিবার দিকে ফ্রি থাকে।
ফ্রি দেখবো।
ঠিক আছে দর্শক, উনিও তো আর একটা কাজ করেন উনি। তো যাই হোক, তো তার সঙ্গে সঙ্গে আমাদেরকে এইভাবে নির্মলদা আনন্দ দিচ্ছে। তো নির্মলদা তাহলে কি বলবো, আমি দর্শকদের বললাম যে youtube দেখে কিন্তু চাষ করা যাবে না।
না না না,
আমি আবার বারণ করছি, আমার প্রতিবেদন দেখে আপনারা চাষ করতে হবে না। চাষ করবেন তখনই যখন আপনি জানবেন, বুঝবেন, তখন কিন্তু আপনি চাষ করবেন। তার মাঝে আপনি দেখুন নানা রকম ভিডিও দেখুন, নানা রকম কৃষকের সঙ্গে দেখুন কোথায় কোথায় আরও কাঁঠাল করেছে, সেটাই যান, সেটাই গিয়ে দেখুন, তারপরে নির্মলদার সঙ্গে যোগাযোগ করুন, নির্মলদা কী সাজেস্ট করে তারপরে, তাই তো?
সেটাই।
আচ্ছা, বছরে আপনি ধরুন বিঘাতে কটা চারা ধরে মোটামুটি?
বিঘাতে 12 বাই 12 লাগে 100 চারা ধরবে, 100 চারা।
100 চারা, 12 বাই 12-তে 100 চারা ধরবে। তো 100 চারা আপনার খরচটাও খুব বেশি না, আপনি যদি 70 টাকা করে ধরেন তাহলে ওখানে ধরুন 7,000 টাকা, আর নিয়ার অ্যাবাউট হয়তো বছরে আর কিছু দিয়ে টিয়ে
খুব একটা বেশি না। তারপরে কাঁঠাল চাষতে সেরকম খরচ নেই তেমন, ওটা মাঝে মাঝে দিতে হবে যখন রোগ লেগে যাবে তখন ফাঙ্গিসাইড।
বিষ বা একটু ফাঙ্গিসাইড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন মুচি এসছে, কিছু ফাঙ্গিসাইড দেওয়ার দরকার আছে একটু, কেন বর্ষা, আর এবার তো অতিরিক্ত বর্ষা।
এখন ফাঙ্গিসাইড দেওয়া দরকার আছে, বর্ষা, আচ্ছা অতিরিক্ত বর্ষা, যাই হোক তার জন্য ঠিক আছে। তো দর্শক আপনাদের যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। তো হ্যাঁ, এখন আমরা বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের কোনো একটি ছাদ বাগানে, কোনো একটি কৃষকের সঙ্গে, কোনো একটি nursery তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।